আসসালামু আলাইকুম বন্ধুরা, লাউ পাতা দিয়ে আজ রান্না হবে নোনা ইলিশ। নোনা ইলিশ লাউ পাতা দিয়ে খুবই মজা হয়। লাল লাউ পাতাগুলো বেশ বড় বড় কয়েকটা নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি একটা নোনা ইলিশ। নোনা ইলিশের আঁশগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি। সবচেয়ে মজা হয় লাউ পাতাতে নোনা ইলিশ। নোনা ইলিশটা আমি আস্ত ভাজবো এই লাউ পাতাতে কাঁচামরিচ দিয়ে। আশা করছি এই রেসিপিটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর একটা লাইক তো করতেই পারো, কমেন্ট করে জানাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। মাছের আঁশ ছাড়ানোর পর এখন মাছটা আমি ধুয়ে নেব। মাথা কিন্তু ভাজবো না, মাথা আলাদা করে রান্না করা যায় পেলম বিচি দিয়ে। মাছটা বেশ পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আঁশগুলা কিন্তু থেকে যায়, মাছের ভিতরে লবণ থাকে, সেই লবণটাও হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হয়। যদি আমরা নোনা ইলিশটা ভাজি তাহলে নুনটাও পরিষ্কার করে ধুয়ে ছাড়িয়ে নিতে হবে অবশ্যই। এইভাবে হাত দিয়ে ভালো করে দুই তিনবার করে আমি নোনা ইলিশটা ধুয়ে নিচ্ছি। এখন আবারও ধুয়ে নিচ্ছি পরিষ্কার পানি দিয়ে। আশা করছি তোমরা বুঝতেই পারছো এই রেসিপিটা কতটা লোভনীয় হবে। হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি মাছটা আমি। তো মাছটা আমার ধুয়ে নেওয়া হয়েছে, এখন মাছটা সাইডে রেখে দিচ্ছি। এখন লাউ পাতাগুলো ধুয়ে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমি অন্য নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। লাউ পাতাগুলো ধুয়ে একটা ঢালাতে নিয়ে নিচ্ছি প্রথমে। এইভাবে সব লাউ পাতাগুলো আমি ধুয়ে নিলাম পরিষ্কার করে। এরপর আমি এখন আমার এই নোনা ইলিশটা বাঁধবো। লাউ পাতাগুলো ঠিক এইভাবে চারদিক দিয়ে গোল করে নিচ্ছি। এই মাছটা আমি ভালো করে বাঁধাই করব, তার জন্য গোল সাইড করলাম। তারপর মাছটা দিয়ে দিয়েছি। এখানে আমি দেব কাঁচামরিচ, পেঁয়াজ কুচিগুলো এভাবে ছড়িয়ে ছিটিয়ে মাছের চারপাশ দিয়ে দিচ্ছি। তারপর কাঁচামরিচগুলো ঠিক ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে কিন্তু নোনা ইলিশ খুবই স্বাদের হয়। শুকনো মরিচ দিয়ে তো অনেকবার খেয়েছি আমরা নোনা ইলিশ, কাঁচামরিচ দিয়ে কি একবারও খেয়েছি? কাঁচামরিচ দিয়ে কিন্তু সেই স্বাদের হয়। এবার আমি লাউ পাতাগুলো ঠিক পেঁচিয়ে এইভাবে পেঁচিয়ে আমার মাছটা বাঁধাই করে নিচ্ছি। এইভাবে গ্রামীণ স্টাইলে নোনা ইলিশ ভাজা কিন্তু খুবই মজা হয়। একটু ভালো করে চাপ দিয়ে পেঁচিয়ে নিতে হচ্ছে যেন মাছটা বের হয়ে না যায়। এই তো আমার মাছটা বেঁধে নেওয়া হয়েছে, এখন ভেজে নেব। পরিমাণ মতো তাওয়াতে তেল গরম করে নিচ্ছি।
এরপর এখানে আমি আমার লাউ পাতা দিয়ে বেঁধে নেওয়া নোনা ইলিশটা ভেজে নিচ্ছি। ঢাকনা দিয়ে দিলাম, কিছুক্ষণ পর উল্টে দিচ্ছি ঢাকনাটা তুলে। এইভাবে সাত ছয় মিনিট মতো ভেজে নেব। নোনা ইলিশ সহ লাউ পাতাগুলো ভাজা হয়েছে। এখন মজার মজার এই কাঁচামরিচ দিয়ে লাউ পাতা দিয়ে নোনা ইলিশ ভাজা দিয়ে খাওয়ার জন্য নিয়ে নিয়েছি গরম ভাতে। টিপটিপ বৃষ্টিতে এরকম মজার একটা রেসিপি দিয়ে গরম ভাত খেতে কী যে তৃপ্তি লাগছে। আশা করছি এই রেসিপিটা তোমাদের পছন্দ হয়েছে আর একবার ট্রাই করে খাবে লাউ পাতা দিয়ে নোনা ইলিশ, সাথে ছিল কাঁচা মরিচ, খুবই ইয়াম্মি হয়েছে। আর এই খাবার কিন্তু বৃষ্টিতেই বেশি ভালো লাগে। আমি এই খাবারটা খাচ্ছি টিপটিপ বৃষ্টিতে, খুবই মজার একটা রেসিপি। ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লেগেছে।